বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় মোট পনেরোটি ক্যাটাগরিতে তিনশো উনসত্তরটি শূন্য পদের বিপরীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা দেখি এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর এবং এই পদটি কিন্তু তেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো শূন্যপদ রয়েছে একটি এবং বয়স সীমা কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে কিন্তু স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হলে কিন্তু এই পদে আবেদন করা যাবে এবং এগুলোর সাথে প্রার্থীকে কিন্তু অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো দুই নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো এই পদটি কিন্তু তেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো পদের শূন্য পদ রয়েছে পাঁচটি এবং সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রিধারী হলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ, ইংরেজি আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পূর্ণ কিন্তু অবশ্যই হতে হবে। তো এরপর দেখি তিন নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এটিও কিন্তু তেরোতম একটি তেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে একটি এবং সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর। এটিও কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো চার নাম্বার দেখতে পারতেছি যে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ এবং মহিলা, এই পদে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এবং এটি কিন্তু চোদ্দতম গ্রেডভুক্ত একটি পদ। বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শূন্যপদ রয়েছে দুটি এবং বয়স সর্বোচ্চ কিন্তু তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate ডিগ্রিধারী হলে কিন্তু এই পদে আবেদন করা যাবে।
এরপর আমরা দেখি পাঁচ নাম্বার রয়েছে উচ্চমান সহকারী। তো উচ্চমান সহকারী এটি কিন্তু চোদ্দতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এই পদে কিন্তু মোটামুটি একুশটি শূন্য পদ রয়েছে এবং সর্বোচ্চ বয়স তিরিশ বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রিধারী হলেই এই পদে আবেদন করা যাবে। তবে প্রার্থীকে অবশ্যই কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং এমএস অফিসের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। তো ছয় নম্বরে দেখতে পাচ্ছি স্টোর কিপার। তো স্টোর কিপার কিপার এই পদটি কিন্তু চোদ্দতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শূন্য পদ রয়েছে চোদ্দটি, সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রিধারী হলে আবেদন করা যাবে এবং একই সাথে কিন্তু প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তো তারপর সাত নম্বর রয়েছে হিসাব সহকারী। তো এটিও কিন্তু চোদ্দতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শূন্য পদ কিন্তু রয়েছে তেরোটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি কিন্তু হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এম এস অফিসে অভিজ্ঞতা সম্পূর্ণ কিন্তু হতে হবে। আট নম্বরে রয়েছে চিকিৎসা সহকারী। তো চিকিৎসা সহকারী পদটি কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্য পদ রয়েছে দুটি এবং সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর। এটি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course সার্টিফিকেটের ডিগ্রিধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই পদটি কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল কিন্তু হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শূন্য পদ কিন্তু মোটামুটি অনেক অনেকটি শূন্য পদ রয়েছে, একশো সাতষট্টিটি শূন্য পদ রয়েছে এবং বয়স কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করা যাবে। তবে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত কিন্তু হতে হবে এবং একই সাথে কম্পিউটার এম এস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে।
এরপর দেখতে পারতেছি যে দশ নাম্বার রয়েছে গাড়ি চালক। গাড়ি চালক হালকা হালকা যান। তো এটি কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো শূন্যপদ রয়েছে তিনটি এবং সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর। তো কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি সমমান ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার কিন্তু পাবে। তো এগারো নম্বর রয়েছে ডেসপাস রাউডার। তো ডেসপাস রাউডার এটি কিন্তু সতেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো একুশ হাজার আটশো টাকা এবং শূন্যপদ রয়েছে দুটি, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং মোটর সাইকেল চালনায় কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। তো বারো নম্বর রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার। তো রেস্ট হাউস কেয়ারটেকার কিন্তু বিশতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শূন্যপদ রয়েছে একটি এবং বয়স কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং তেরো নম্বর রয়েছে অফিস সহায়ক। এটি কিন্তু বিশতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এটাই কিন্তু মোটামুটি একশো বাইশটি শূন্যপদ রয়েছে এবং বয়স কিন্তু আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো চোদ্দ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী। তো এই নিরাপত্তা প্রহরী কিন্তু বিশতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং শূন্যপদ রয়েছে পাঁচটি এবং বয়স কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো সর্বশেষ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। পনেরো নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এটি কিন্তু বিশতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং শূন্যপদ রয়েছে দশটি এবং একই সাথে বয়স কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো এগুলো ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদ। তো এই পদের আবেদনের জন্য কিন্তু বয়স আগামী একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ তারিখ থেকে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন শুরুর তারিখ আগামী এক এক অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন অনলাইন আবেদন করা যাবে। তো এটাই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাবেন। আর সকল ধরনের চাকরির আপডেট বা নোটিফিকেশন সবার আগে পেতে এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।